ও চাচা, ও কিদারে শরীর ও তো কি আর তার মাত নাই, নাই এই তো এমনি বড় হইবা শরীরে ডাক বুঝলেন না না আল্লাহ কে হতে আমার এই উঠাই কেন হুজের আলী আহমদ লাগাই মোবাইলে দিও না। আমি বারবার হয়ে যাই কিন্তু এটা ইয়াদ রাখি। ও কিকে দিতে পারে। এবারে করিমগঞ্জের আলী আহমদ মাইক ছেড়ে পালিয়ে গেছেন। ওলা বেটারে লইয়া গেছেন, গিয়া কইছেন তুই ডাক দে। তো যেকে ডাক দিত তার কুটুম, আল্লাহ মাফ করুক, আমি উপদেশ গ্রহণ করার লাগি কইয়া, আর নয়তো এটা মাইক হওয়ার কথা নাই। যেমনে দেখছে কইছে কি ডাক দিত কইলা, কইছে আমি বাদে ডাক দিব, তুই আমার খুব একটু কজায় হাজতে ধরছে, মানে এটা পেটো গন্ডগোল ধরছে কইয়া বেটায় অন্য বাসা দিয়ে কইছে আমার তোরা সাইড দে, দৌড়াইছে বিড়ি, কিটা দৌড়াইছে লম্বা আয়ারেটন নেড়া আসলো, আয়ারে চিনেন তো দান যে উষা উষা যে ফাটাফাটি লাগাই দান দান দেখাইছে বেটায় অন্য বইয়া কজায় হাজত দূর করে আর দৌড়াইছে বিড়ি, আর গামছা তাকে বার করছে সুতা বার করিয়া আয়ারেটন নেড়া বিড়ি বান দিয়া তুই আর 17 কিলোমিটার এইটাই তো দেখাও হে বিড়ি খা বিড়ি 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 শেষ হয়ে যেত নেড়াত ধরছে, এইটাই বুঝাইছ আল্লাহর দুই চাচা খুব বুদ্ধির কাম করছে। এটা হইলাম এর লাগিয়া এটা ওয়াজ নাই, তবে কোনো সময় কোনো গপ আমরা করি। যে আয়াতে করিমা হইল কোরআন শরীফের সূরা তওবার আয়াত। আপনারা অত সুন্দর মসজিদ দেখি আমি আয়াতটা পড়িতে আমার ভালো লাগছে। وبعد فأعوذ بالله من الشيطان الرجيم. ما كان للمشركين أن يعمروا مساجد الله شاهدين على أنفسهم بالكفر. আল্লাহ বলেন মুশরিকিন হলে আমার মসজিদ আবাদ করবা, এটাই হতে পারে না। সুবহানাল্লাহ। যারা শিরিক গুনাহ করে তাদেরকে মুশরিক বলা হয়। মুশরিকিন হলে আমার মসজিদ আবাদ করবা, আমার মাসাজিদ হল আবাদ করবা, মা কানা, এটা হতে পারে না। আইয়ামুরু মাসাজিদাল্লাহ, আমার মাসাজিদ হল তাই তাই ইবাদত করবা, এটা হতে পারে না। শাহিদিন আলা আনফুসিহিম বিল কুফর, কেননা তাই তাই নিজে তাই তাই কুফরির উপরে সাক্ষী। কোন সময় কোন সালিস সামনে থাকা অবস্থায় খেউরের শাস্তি দেওয়া হয়, দরদ লাগলে কেউ কইন আর মারিস না বা, আর কোন একজন বিজ্ঞ মানুষ কইন মাতিও না, কিছু হয়ে যাবে। এর অর্থ কি? তাইকে বেশ বাদ কাম করছে বা বেশি হদ বাড়ি দিয়েছে।
আল্লাহ বলেন আমার মাসাজিদ মুশরিক করলে আবাদ করবা, এটাই হতে পারে না। উলাইকা হাবিতাত আমালুহুম, এরা ওইগুলো মানুষ যাদের আমল কাজ কর্ম সব আল্লাহর কাছে ঘোষণা করেন নষ্ট হয়ে গেছে। ওয়া ফিন নারি হুম খালিদুন, এই চিরস্থায়ী জাহান্নামে থাকবা।
মুশরিক শিরিক গুনাহ যারা করে তারা তাইতেন আমার মাসাজিদ আবাদ করবা, এটা হতে পারে না।
আয়াতে করিমার অর্থ আপনারা সারায় না বুঝলেও একটা জিনিস বুঝতে পারছেন বলে হুজুরে এইটা কিতা কইন,
মুশরিক হলে মসজিদ আবাদ করবা ও আল্লাহ কইবানি। কোরআন শরীফের সূরা তওবা 17 নম্বর আয়াতে করিমা।
আল্লাহ বলেন মুশরিক হলে আমার ঘর আবাদ করবা, এটাই হতে পারে না। এই আয়াত হওয়ার অর্থ কিটা? এই আয়াতের মাঝে আল্লাহ এই আয়াতের মাঝে যে অর্থগুলো আমরা জানি এখানে হওয়ার অর্থ কিটা
বোঝা গেল একদিন হয়তো মুশরিকরা মসজিদ আবাদ করতে আসলো, একদিন হয়তো অমুসলিমরা মসজিদ আবাদ করতেছিল।
তারপরে আল্লাহ বলেন ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন।
এই আয়াতে আল্লাহ বলেন মসজিদ তো এরাই আবাদ করবা, খারাপ যখন কোয়া হয় এরাই, তখন বোঝা গেল এর লগে আরেকটা আসলো তারাই।
মসজিদের মেয়াসামে গিয়া কইতরা ওরতা দুই দল বানাইয়া কইতরা
এরা এরা তুমি দিন যাও, তুমি দিন যাও, দিন না, বোঝা গেল দুইটা দল।
আল্লাহ যখন কইছেন এরাই আবাদ করবে, আর আগর আয়াত আল্লাহ কইছেন মুশরিকরা মসজিদ আবাদ করবে, এটা হতে পারে না।
আল্লাহ কার পক্ষ? ইমানদার। সুবহানাল্লাহ। এই ছোট মনারা জুড়ে সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের পক্ষ, আমরা যারা ঈমান দাবি করছি, ঈমান যারা আছে।
ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, আল্লাহ বলেন সুতরাং মসজিদ।
তো এরাই আবাদ করবে। মান আমানা বিল্লাহ, যারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে। আমরা কার কার আল্লাহর প্রতি ইয়াকিন বিশ্বাস আছে হাত দেখাই। মাশাআল্লাহ আছে তো? হ্যাঁ, আল্লাহরে আমরা আল্লাহ হিসাবে মানি।
দুই নম্বর আল্লাহ বলেন ওয়াল ইয়াউমিল আখির, দ্বীন আখিরাতের উপরে যাদের ঈমান থাকবে এরাই আমার মসজিদ আবাদ করবে।
আখিরাত বুঝেননি? দিনে আখিরাত আর একটা দিন আইব বলে আগামী বছর 2025 শুনি না, আর একটা দিন আইব। কোন দিন? এই দিন আইতে হইলে আপনি মরা লাগবে, মরিয়া আবার কি হইবা? জিন্দা হইবা।
মসজিদে আমি আসলে একাই আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতির মাঝে সাত ফরজ
পড়াইছিলেন,
সাতটা ঈমান আনলাম মরার বাদে জিন্দা হওয়ার উপরে।
কিতাব বুঝেন জিন্দা হইমুনি? আচ্ছা তো সব আর আর বেজার হইবা না, জিন্দা হইমু তো। তাহলে একবার মরিয়া আবার যখন জিন্দা হইমু তখন তো আমরা বহুত বড় কঠিন ঘাট আছে না সামনে, এটা মামুলি কথা নেই। হ্যাঁ,
আল্লাহ হাবিব বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ইউরফাউ লিকুল্লি গাদিরিন লিওয়াউন ইনদা ইস্তিহি ইয়াউমাল কিয়ামাতি
ইলা আখিরিল হাদিস। জমিনও যেটা বেটাইতে বেটাগিরি করো, কিয়ামতের দিন টান টানোর লাড়ির মাঝে পতাকা হারাইল থাকবো। আরে সারা জীবন বাইকও বান্ধিলে, মাটিত গান দিলে, আর কিয়ামতের দিন একগুলোর হুটকি পতাকা বান্ধা থাকবো। আসিও না, আমি মাটি দিই কাঁচা কাঁচা, আমি তো অত বাসা হিসাবে বুঝি না, কারণ অশিক্ষিত মানুষ তো। মোল্লাউন ফোগাউন আমরা কই মানুষ কইনি না না ও লেডা ও লেডা মইগুলো ভাই আছে, এটা ভালো মইগুলো ভাই বলা।
আল্লাহর হাবিব বলেন, আমি বলছি না, রাসূলুল্লাহ ফরমাইন, যেটা বেটাইতে জমিন ও বেটাগিরি দেখায় ফারিলাই মুদরিলাই মুসিলাই মো বা যে কোনো মুহূর্তে যত ওনারা গাদ্দারি যেটা মানুষে দেখাইবা,
কিয়ামতের ময়দানও আপনার আমার নিতম্বর মাঝে পতাকা ঢুকাইল থাকবো, ফেরাক ঢুকাইল থাকবো। আর আমরা দেশ জেলা পতাকা টাঙ্গাইল থাকে, আর পতাকা যখন সিংলে গু থাকে, আর সামনে দি কাপড় থাকে বা কাগজ থাকে, এই পতাকার মাঝে লেখা থাকবো হাজিহি কুদরাতু ফুলান উবনু ফুলান, হো বেটা গিরির করনে ওয়ালার ভুয়া, অমুকের ভুয়া অমুক লেখা থাকবো। আমি কি বুঝাইতে পারছি?
যত বেটাই জমিনে বেটাগিরি করবা মানে গাদ্দারি করবা, গাদ্দারি লিকুল ইউরফাউ লিকুল্লি গাদির, যেটা মানুষে বেটাগিরি দেখায় এখন গাদ্দারি দেখায়, গাদ্দারি। আল্লাহ রসুলে কইতরা এরা কিয়ামতের দিন পিছনের দিকে নিতম্বর মাঝে একটা ফেরাক ঢুকাই থাকবো, এই ফেরাকের মাঝে একটা পতাকা থাকবো, এই পতাকার মাঝে লেখা থাকবো অমুকর হুয়া অমুক। বেটাগিরি করছিলাম বলিয়া পতাকা খানো লাগাই থাকবো, হরতা কোন আরে মাথো নাকি লাড়ি খানো। হ্যাঁ, যদিও এটা লাইভ চলে, ইউটিউব চলে, ফেসবুক চলে, হ্যাঁ হ্যাঁ, লাড়ির শুদ্ধ বাংলা হইল নিতম্ব। নিতম্ব আমরা কতজনে বুঝবো, কতজনে বুঝবো? এর লাগে আমার ভাই হল।